আপনি আজকে কি স্প্রে করতেছেন?
আমি আজকে নাটি বনছি এর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম প্রতিদিনের মতো এই দানা সম্পর্কে আরেকটা ভিডিও নিয়ে। আপনারা আজকে আমি যেই জমিতে আসছি ইনি একজন অভিজ্ঞ একজন কৃষক, ইনি আমার সম্পর্কে কাকা হয়। তা আমি ইনার কাছ থেকে জানাবো যে ইনি এই দানায় পচানির জন্য কি ওষুধ ব্যবহার করছে। ইনি আগে এই জমিতে রিডোমিল গোল্ড দিছে, কিন্তু সেটায় কাজ হয় নাই। আবার ইনি আজকে কি ওষুধ দিচ্ছে হ্যাঁ সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা আপনারা যদি দেখেন যে কাকা ওষুধ দিচ্ছে, আমি আজকে সরাসরি এই কাকার মুখ থেকে জানাবো যে ইনি এইখানে কত কেজি দানা দিছে এবং এইখানে আজকে ইনি কি ওষুধ দিচ্ছে সেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন এবং ভালো কিছু জানতে পারবেন। তা চলুন আমরা সরাসরি এই জমির যে মালিক, চলুন তা ওই কাকার কাছে চলে যাই। ইনি আজকে কি স্প্রে করছে একটু ইনার কাছ থেকে জেনে আসি। তা চলুন আমরা ইনার কাছে সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কাকা আপনি তো একজন অভিজ্ঞ একজন কৃষক, তা আপনার এই জমিতে আগে একটা জিনিস শুনি, আপনার এই জমিতে কয় কেজি দানা ফলাইছেন?
জি জি জি। দানা দুই থালিতে চার কেজি দানা ফেলছি।
দুই থালিতে চার কেজি।
জি জি।
তা আপনি আজকে কি স্প্রে করতেছেন?
আমি আজকে নাটি বনছি, এর আগে দিছিলাম আপনার রিডোমিল গোল্ড, ঠিক আছে, আর আজকে দিচ্ছি নাটিবো।
জি জি। তা রিডোমিল গোল্ডে আপনি কেমন কাজ পাইছেন?
তা মোটামুটি মাশাল্লাহ ভালোই ঠেকলো।
মানে এই ওষুধ,
এখন আবার দিচ্ছি রিডোমিল গোল্ডটা, এইটা দিচ্ছি কে যে নাটিবোটা এটা ভালো কাজ করে সবাই বলতেছে, এই জন্য দিচ্ছি যাতে না পচনটা লাগে। আমার দানা তো অনেকটা পচে ইয়ে হয়ে গেছে।
জি জি, মানে এইটা দিচ্ছেন আপনি পচানির জন্য।
জি জি জি।
এর আগে কি কোনো সার ওষুধ দেওয়া হয়েছে নাকি?
আগে সার টিএসপি পটাশ এই বোরন টোরন গোরজিন এইগুলা দিয়েই তো ফেলাইছি বীজ,
এইগুলো দেওয়া হয়েছে। পরে মানে এই দানায় কয় সেচ হয়েছে?
দানায় তিন সেট চলে গেছে।
তিন সেচ চলে গেছে, সামনে হয়তো চার সেচ হবে। তা চার সেচে কি কোনো সার ওষুধ দিবেন নাকি
হ্যাঁ হ্যাঁ, এই দিবানি হয়তো সিলাইট নিরে টিরে টানায়, তারপর হয়তো কিছু ইউরিয়া টিউরিয়া দিবানি।
তারপরে?
হ্যাঁ
তা যাই হোক কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তা ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আমার এই কাকা ইনি এই জমিতে কি কি ওষুধ দিচ্ছে এবং ইনার এই জমিতে কয় কেজি দানা দিছে। আপনারা যদি দেখেন যে দানায় পচানি আসছে, এই পচানির কারণেই হচ্ছে এই ওষুধটা দেওয়া। তা আশা করি মানে হয়তো এইটা দেওয়ার পরে আল্লাহ যদি চান তাহলে হয়তো ভালো কিছু হবে। তা যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই ওষুধটা দেওয়ার পরে, এই নাটিভো দেওয়ার পরে ইনি কেমন ফলাফল পাইলো। আমি নেক্সট ভিডিও এই জমি থেকে যখন নেক্সট ভিডিওটা দেই তখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।